আবারও জামুরিয়া থানার চুরুলিয়া ফাঁড়ির পুলিশের সাফল্য। চুরি হওয়ার প্রায় ঘন্টা খানেকের ভিতরেই উদ্ধার দুষ্কৃতী সহ জিনিসপত্র। এবার চুরির প্রায় ঘন্টা খানেকের ভেতরেই চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। চলতি মাসে সাতাশে আগস্ট ভোররাতে জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির অন্তর্গত চুরুলিয়া ইজি স্টাডি কোচিং সেন্টারে ঘটে যায় চুরির ঘটনা। কোচিং সেন্টারের যাবতীয় বৈদ্যুতিক জিনিসপত্র সহ গ্যাস সিলিন্ডার এবং ওভেন এছাড়াও আরও অনেক জিনিস চুরি হয়ে যায়। প্রত্যেক দিনের মতো সাতাশে আগস্ট কোচিং সেন্টারের আধিকারিকরা সকালে কোচিং সেন্টারে পৌঁছে দেখে কোচিং সেন্টারে তালা ভাঙা, ভেতরে ঢুকতেই দেখে কোচিং সেন্টারের কম্পিউটার সেটআপ, বৈদ্যুতিক জিনিস এছাড়াও যাবতীয় জিনিসপত্র সব উধাও। কোচিং সেন্টারের আধিকারিকরা বিষয়টি দেখে হতচকিত হয়ে পড়ে এবং তারা জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির পুলিশকে খবর দিলে তৎক্ষণাৎ চুরুলিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারপর শুরু হয় জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির পুলিশের তদন্ত। তদন্তে নেমে প্রায় ঘন্টা খানেকের ভেতরেই দুই দুষ্কৃতী সহ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। ধৃতদের আঠাশে আগস্ট আদালতে পেশ করা হলে মহামান্য আদালতের কাছে দুদিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। ইজি স্টাডি কোচিং সেন্টারের এক আধিকারিক আবির মণ্ডল জানান, প্রত্যেক দিনের মতো সাতাশে আগস্ট তারা কোচিং সেন্টার পৌঁছাতেই দেখে তাদের কোচিং সেন্টারে তালা ভাঙা এবং ভেতরে ঢুকতেই দেখে কোচিং সেন্টারের কম্পিউটার সেটআপ, বৈদ্যুতিক জিনিস এছাড়াও যাবতীয় জিনিসপত্র সহ গ্যাস সিলিন্ডার এবং ওভেন
আমি সঙ্গে নিলাম না আমার ছবিটা, তো এরকমই হয়। না না,
সাউন্ড বন্ধ করো।
এছাড়াও আরও অনেক জিনিস সব উধাও। তারপর কোচিং সেন্টারের আধিকারিক সহ সেখানকার পড়ুয়াদের নিয়ে জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়িতে কোচিং সেন্টারে চুরির লিখিত অভিযোগ দায়ের করলে চুরুলিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুশোভন ব্যানার্জি তাদের আশ্বাস দেন, খুব শীঘ্রই তাদের চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হবে। লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরই জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির পুলিশ শুরু করে তদন্ত। চুরি যাওয়ার প্রায় ঘণ্টা খানেকের ভেতরেই চুরুলিয়া ফাঁড়ির পুলিশ কোচিং সেন্টারে চুরি যাওয়া যাবতীয় জিনিসপত্র উদ্ধার করতে সক্ষম হয়। কোচিং সেন্টারের আধিকারিক আবির মণ্ডল তাদের চুরি যাওয়া সামগ্রী ফিরে পাওয়ায় জামুরিয়া থানা এবং চুরুলিয়া ফাঁড়ির পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানান। তিনি আরও জানান, পুলিশ চব্বিশ ঘন্টা এতটাই সক্রিয় তার প্রমাণ জামুরিয়া থানা চুরুলিয়া ফাঁড়ির ইজি স্টাডি কোচিং সেন্টার।
আমি সঙ্গে নিলাম না আমার ছবিটা, তো এরকমই হয়।
বড় বড় আমরা কি করে?
না না, ঘটনাটা তো হতে হবে।
সাউন্ড বন্ধ করো।
ঘটনাটার জন্য বাইরে একটা ছেলে আছে, কমপ্লেন।
কমপ্লেন কমপ্লেন দেশে বলে দেবে। ও থাক, এখানে বলুক না।
কি হয়েছিল ঘটনা?
স্যার, আমরা যখন সাতটার সময় যাই তখন দেখি স্যার আমাদের ইয়েতে কোচিংয়ে তালা ভাঙা এবং এবং স্যার পরশু হয়েছিল ঘটনাটা। তো তখন তখন আমরা স্যারের কাছে যাই এবং স্যার আম, অনেক স্টুডেন্টও গিয়েছিল, স্টুডেন্টও সেখানে গিয়েছিল। স্যার সেখানে যখন কমপ্লেন করি, স্যার সরাসরি অ্যাকশন নেন এবং সরাসরি আমাদের কোচিং সেন্টারে আসেন, সেখানে ইনভেস্টিগেশন করেন এবং ইনভেস্টিগেশন করার পর আহ, স্যার খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের কথা দেন যে আমরা অবশ্যই এটা চেষ্টা করব এবং আহ, কিছুক্ষণের মধ্যে স্যার সমস্ত জিনিসগুলো আমরা রিকভারও হয়ে যায়। স্যার আমাদেরকে আবার ডাকেন এবং সমস্ত কিছু ধরা পড়ে যায়।
কোচিং সেন্টার নামটা কি আছে?
কোচিং সেন্টার নাম হচ্ছে ইজি স্টাডি কোচিং কর্নার।
কোন কোন ফাঁড়িতে গিয়েছিলেন আপনি?
আমি চুরুলিয়া চুরুলিয়া পুলিশ ক্যাম্প।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সমীর মণ্ডল।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ চ্যাটার্জি। আমরা দুজন হ্যাঁ, আমরা দুজন মিলে একসাথে খুলেছিলাম।
আপনার দুজন কি কোচিং সেন্টার চালান?
আরও দুজন টিচার আরও দুজন টিচার আছে।
কোন জায়গায়?
আরও টিচার আছে।
আহ, চুরুলিয়া নায়কপাড়ার কাছে।
না, এর আগে কিছু হয়নি, কিন্তু এটাই প্রথম এত বড় ঘটনাটা ঘটলো।
ঠিক।
তো সেই জন্য আমাদের আইসি স্যার ছিলেন বলে এটা সম্ভব হয়েছে এবং তার সাথে আরও যে সহযোগী যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। না আপনারা না থেকে ভাবতেও পারেননি যে এত জলদির মধ্যে রিকভারি হয়ে যাবে।
স্যার, এত তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসটা।
ঠিক, thank you.
অসংখ্য ধন্যবাদ।